ভাই দেখো সামনে এনিমি এবং গানের জিরোটা অ্যামো, তাহলে আমি খেলবোটা কিভাবে? Hey yo, what's up guys, it's BGM Jihad and welcome back to a new video. আমাদের গেমে অলরেডি রামাদান ইভেন্ট চলে এসেছে এবং রামাদান আপডেটটি চলে এসেছে। এই আপডেটে আমাদের গেমে অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, যেমন আমাদের ক্লক টাওয়ারটা অনেক পরিবর্তন করা হয়েছে এবং আমাদের গেমে যেখানে সেখানে এই ধরনের উট দাঁড়িয়ে থাকা দেখা যায়। এই উটের কাছে যদি আমরা যাই তাহলে বিভিন্ন ধরনের লুট পাওয়া যায়। আর ভিডিওটা দেখে তো অলরেডি বুঝে ফেলাইছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। এই উটের কাছ থেকে আমরা যা লুট পাবো তাই দিয়ে আমাদের খেলে ফেলতে হবে একটা rank match. So without wasting any more time, let's start our today's video. ভাই দেখো, রমাদান ইভেন্ট আসার পরে আমাদের গেমে বরফ গলে চারিপাশে মরুভূমিতে পরিণত হয়েছে। ভাই চারিপাশে মরুভূমি, এই আপডেটটা আমার অনেক ভালো লেগেছে। ভাই আগের আপডেটে চারিদিকে বরফ ছিল, সেটা ছিল উইন্টার আপডেট। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা লেবে পড়েছি পিকে উটের সামনে। ইয়ো গাইস, এই উটের কাছ থেকে যা লুট পাবো তাই দিয়ে আমাদের খেলে ফেলতে হবে পুরো র্যাঙ্ক ম্যাচ। ভাই সামনে একটা এনিমি আসছে, চান্দুকে যদি একটু মারতে পারি দেখতে, চান্দু আমাকে যে দিকতে মার, চান্দু আমাকে মেরে দিচ্ছিল গাইস। এইদিকে মেডিকেট না, একটা এনিমি ল্যান্ড করছে গাই, এটা কি নেট নাই নাকি এখানে দাঁড়িয়ে আছে? আরও এনিমি ল্যান্ড করছে ভাই, আমার কাছে এমও বেশি নাই। সামনে এনিমি গ্যাঞ্জাম লেগেছে ভাই, এখানে যদি একটু সার্ভাইভ করতে পারি, মেডিকেটটা করে নি ভাই। সামনে একটা এনিমি দেখা যায়, এটাকে যদি টরকে দিতে পারি ভাই, এমন শেষ ভাই। আমি কেমন করে খেলবো এবার? আর সামনে এনিমি গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম নিপাট করবো কিভাবে আমি ভাই? এমন একটাও সামনে এনিমিটাকে আমাকে দেখছে নাকি ভাই? এটা তো আমাকে দেখছে নাকি? এদিকে আসছে ভাই, এদিকে এসে তো ঘোরাফেরা করছে নাকি? এলা বসে পড়লে গাইস, এটা নেট নেই নাকি, না কোনো জায়গায় ছুঁয়ে চলে গেল নাকি? এটাকে যদি একটা টুকি দিতে পারি, দের কাছে দিয়ে দেখে এটাকে যদি টুকি দিই। আরে সত্যি সত্যি গাইস মনে হয় ফোনটা থুয়ে মনে হয় কোথায় গেছে ভাই। এটাকে যদি মাইরে ফেলতে পারি, গুলো ঘুষে লাগছে না ভাই, আশেপাশে এনিমি ভয় করছে ভাই। ইয়ো সামনে এদিকে যে একটা গাড়ি খুলতে হবে গাইস, আমার কাছে এমন অন্য উটের কাছে যেতে হবে, আমাদের অন্য উটের লুট নিতে হবে, কারণ আমাদের তো উটের অভাব নাই। পুরো ম্যাচেই উট যেখানে সেখানে দাঁড়িয়ে আছে। সামনে গাড়ি আছে একটা, এই গাড়ি নিয়েই চলে যায় ভাই। যাইছে যে সামনে পাশে একটা এনিমিকে যদি একটা টুকি দিতে পারি গাইস, একটা টুকি লাগছে। আর একটা টুকি যদি চান্দুকে দিতে পারি, চান্দু পলাবা কোথায় তুমি, তোমাকে তো আমি মারবো চান্দু ভাই। এমন আইছে এটাকে লেবে আমি মারবো, একে টুকি দিয়েই মারতে হবে চান্দুকে। এটা টুকি দিয়েছে ভাই, এটা মরছে। একটু নিচে আরেকটা এনিমি পলাচ্ছে, পলাইয়ে যাবা কোথায় চান্দু, তোমাকে তো আমি মারবো। পিছন থেকে এটাকে কেউ ড্যামেজ দিছিল গাইস।
সামনে একটা উট, এই উটের কাছে যদি একটা লং রেঞ্জার গান পাই ভাই, এই ভাই এখানে এর কাছে শর্ট রেঞ্জারে গান ভাই, দুইটা শর্ট রেঞ্জারে গান দিয়ে কী করবো, একটা লং রেঞ্জারে গান হলে ভালোই হইতো। মেডিকেট আমাদের ভরপুর খুঁজতে হবে, আর একটা লং রেঞ্জারে গান খুঁজতে হবে। লং রেঞ্জারে গান হলে একটা ভালো হয়, দুইটা শর্ট রেঞ্জারে গান নিয়ে খেলা যাবে না গাইস। সামনে একটা এনিমি, এটাকে যদি টুকে দিতে পারি, আ আ গাইস এটাকে মেরে দিতে সামনে এনিমিটা, ওইটাকে আগে টুকে দিতে হবে। চান্দু তুমি তো এটাকে মারছো, ওইটা আমার কিল ছিল। চান্দু এটা লেবে, এটাকে যদি মারতে পারি, চান্দুকে হেডটা গাইস পুরো মাথায় মারছি গাইস, পুরো মাথায় লাগছে এটাকে। চান্দু আমার কিল তুমি চুরি করবা, তোমাকে ছেড়ে দেবো, তুমি ভাবলা কেমন করে? গাইস সামনে একটা উট আছে, এই উটের কাছে যদি একটা লং রেঞ্জারে গান পাই, যে এটা কি পাই ভাই, AWM। ইয়ো গাইস AWM পেয়ে গেছি গাইস, এইটাই তো বলছিলাম যে এইখান থেকে AWM এ পাওয়া যায় ভাই, এবার তো খেলা হবে। AWM পেয়ে গেছি, যাই এনিমি এবার খুঁজে খুঁজে মারতে হবে আমাদের। সামনে একটা এনিমি লোকেশন পাইছিলাম মনে আছে গাইস, সামনে একটা এনিমি, এটাকে যদি টুকি দিতে পারি গাইস, এটাকে টুকি দিয়ে একটা AWM এ ঘা দিতে হবে গাইস। আর এলো ভাই পালিয়ে যাবা কোথায় চান্দু, এই দিকটা মনে হয় চান্দুকে যদি এই দিকটা টুকি দিতে পারি, ইয়ো গাইস টুকি লাগছে ভাই, ভাই চা পালিয়ে যাবা কোথায়। সামনে আরেকটা এনিমি মনে হচ্ছে, ওইটা এনিমি না, ওইটা থেকে যদি একটা টুকি দিতে পারি গাইস, এটা ভাই এটা আমাকে মেরে দিচ্ছিল, একটুকুনের জন্য বেঁচে গেছি গাইস। এটা জোনেতে তো বেরোচ্ছে, এটাকে যদি আর একটা AWM এ ঘা দিতে পারি তাহলে তো মোর ভাই আমাকে সেভে খেলতে হবে অতিরিক্ত। এটা আউট হলে আমাকে মেরে দিচ্ছিল। এই চান্দুকে কাছে দিয়ে মারতে হবে, দূরে দূরে তো মেরে এমন নষ্ট করা যাবে না গাইস। এনিমিকে যদি কাছে দিয়ে মারতে পারি, সামনে গাড়িটা নিয়ে কাছে যেতে হবে এনিমিটার কাছে দিয়ে যদি একটু মারতে পারি, এনিমি আমাকে মাইরো না, আগে গাড়ির কাছে দাঁড়িয়ে দাও গাইস। গাড়ি তো উঠে গেছে, এখন এর কাছে দিয়ে মারতে হবে এনিমিটাকে যদি একটা এখান থেকেই টুকে দিতে পারি গাইস, টুকে দিতে পারলাম না তো লেবে মারি গাইস। আর একটু একটুনি ভাই ফুল ড্যামেজ দিচ্ছি, একটুনি লাগলে মরে যায় এনিমিটা গাইস, মেরে দিচ্ছি। ইয়ো গাইস খেলা হবে ভাই, খেলতে খেলতে শেষ পর্যন্ত চলে আইছি, এনিমি পাইছে না, পাঁচটা এনিমি আর এলাইভ। এনিমি একটা পিছনতে মারছে আর একটা সামনের দিকে। চান্দুকে যদি একটু মারতে পারি, এখানে ভেন্ডিং মেশিনের ইধারে এনিমি রয়েছে, এখানে লেবে যদি চান্দুকে একটা টুকি দিতে পারি গাইস। আপডেটের পরে ভাই গাড়িতে ওঠার সমস্যা করে দিয়েছে। এনিমিকে যদি এখান থেকে টুকি দিতে পারি, কই না গেল এনিমি? আর গাইস, আরে গাইস গাইস এটা লেবে আমাকে মেরে দিয়েছে গাইস, বুঝতেই পারিনি AK-47 মেরেছে। গাইস এই ছিল উটের লুটের চ্যালেঞ্জ ভাই। ভিডিওটা অনেক আগেই করছিলাম, বাট ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। সো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং এমন ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরের ভিডিওটা কী নিয়ে করবো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিনের জন্য bye bye, love you guys.